আসসালামু আলাইকুম। আজকের গল্পের নাম লোভী শিয়াল ও ঢোল। একটি শিয়াল শিকারের খোঁজে ঘুরছিল। পথে একটি মোরগকে কিছু খেতে দেখতে পেল। সে মোরগটিকে ধরতে যাবে এমন সময় ঢোলের আওয়াজ শুনতে পেল। ঢোলটিকে কোনো ব্যক্তি গাছের ডালে বেঁধে রেখেছিল। বাতাসের কারণে গাছের ডালের আঘাতে তা থেকে আওয়াজ বের হচ্ছিল। শিয়াল লক্ষ্য করলো যে মোরগের চেয়ে ঢোলের দেহটি বেশ মোটা ও নাদুস নুদুস। তাই সে বেশি পাওয়ার লোভে সে মোরগ ছেড়ে ঢোলের দিকে এগিয়ে চলল। অনেক কষ্টে গাছে উঠে ঢোলটি নামিয়ে এনে দেখল তাতে কাঠ এবং চামড়া ছাড়া আর কিছুই নেই। সে যে কথায় বলে, দূরের বাদ্য শুনতে মধুর, শিয়ালেরও তাই হলো। ওদিকে মোরগও ততক্ষণে চলে গেছে। সুতরাং আক্ষেপ করা ছাড়া শিয়ালের ভাগ্যে আর কিছুই জুটল না। এ গল্প থেকে আমরা শিখতে পারি, লোভে পাপ, পাপে মৃত্যু। আমাদের কোনো কিছুতেই লোভ করা উচিত নয়। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আজকের গল্পের নাম লোভী শিয়াল।